আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুনুন সেই নারীর গল্প, যিনি ছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক মা, যিনি ছিলেন কালো আফ্রিকান এক ছোট দাসী মেয়ে, কিন্তু ইতিহাস তাকে মনে রেখেছে ভালোবাসা, ত্যাগ আর সম্মানের প্রতীক হিসেবে। তিনিই বারাকা, তিনিই প্রিয় উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন নবীজির পিতা আবদুল্লাহ মক্কার বাজারে গিয়েছিলেন কিছু কেনাকাটা করতে। বাজারের একপাশে তিনি দেখলেন এক লোক দাস দাসী বিক্রি করছেন। সেখানে দাঁড়িয়েছিল এক ছোট নয় বছরের আফ্রিকান আবিসিনিয়ার মেয়ে, রুগ্ন দেহ, হালকা পাতলা গড়ন, কিন্তু চাহনিতে অসীম মায়া আর অসহায়ত্ব। আবদুল্লাহর হৃদয় কেঁদে উঠল। তিনি ভাবলেন, তার স্ত্রী আমেনা একা থাকেন, এই মেয়েটি পাশে থাকলে তার সঙ্গী হবে, তার একাকিত্ব কমে যাবে। তিনি মেয়েটিকে কিনে আনলেন ঘরে। আবদুল্লাহ আর আমেনা দুজনেই মেয়েটিকে সন্তানতুল্য ভালোবাসায় আগলে রাখলেন আর তার নাম দিলেন বারাকা। বারাকায়ের আগমনে তাদের ঘরে সত্যি বরকত নেমে এলো। কিছুদিন পর আবদুল্লাহ ব্যবসার কাজে সিরিয়ায় রওনা দিলেন, আর সেটাই ছিল আমেনার সঙ্গে তার শেষ বিদায়। আবদুল্লাহ আর ফেরেননি, পথেই মৃত্যুবরণ করেন। এদিকে এক রাতে আমেনা দেখলেন এক অলৌকিক স্বপ্ন, আকাশের তারা নেমে এলো তার কোল জুড়ে। পরদিন বারাকাকে বললেন সেই স্বপ্নের কথা। বারাকা মৃদু হেসে বলেছিল, আমার মন বলছে আপনার এক সুন্দর সন্তান হবে। কিছুদিন পরে এই কথা সত্যি হলো। আমেনা বুঝতে পারলেন তিনি গর্ভবতী। সবাই ছেড়ে চলে গেলেও বারাকা ছিলেন আমেনার সবচেয়ে বড় সঙ্গী। সেই বিরহ একাকিত্বে বারাকাই ছিলেন সাহস আর সান্ত্বনা। একসময় সেই মাহেন্দ্রক্ষণ এলো, জন্ম নিলেন বিশ্ব মানবতার নেতা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখ ওমর সুলাইমানের বর্ণনা অনুযায়ী নবীজিকে সর্বপ্রথম যিনি দেখেছিলেন, কোলে তুলে নিয়েছিলেন, তিনিই ছিলেন এই আফ্রিকান দাসী মেয়ে বারাকা। তিনি আনন্দে বলেছিলেন, আমি ভেবেছিলাম সে হবে চাঁদের মতো, কিন্তু এখন দেখছি সে চাঁদের চেয়েও সুন্দর। নবীজির জন্মের সময় বারাকার বয়স ছিল মাত্র তেরো বছর। শৈশবে নবীজিকে আগলে রাখতেন, গোসল করিয়ে দিতেন, খাওয়াতেন, ঘুম পাড়াতেন, একজন মায়ের মতোই। আমেনা যখন মৃত্যুশয্যায়, তখন বারাকার হাত ধরে বলেছিলেন, আমার ছেলেকে দেখে রেখো। বারাকা তার কথা রেখেছিলেন। বাবা মা দুজনকেই হারিয়ে নবীজি চলে গেলেন দাদা আব্দুল মুত্তালিবের কাছে।
বারাকাও সাথে থেকে গেলেন। কিন্তু একসময় নবীজি তাকে মুক্ত করে দিলেন, বললেন, আপনি মুক্ত, স্বাধীন, যেখানে খুশি যেতে পারেন। কিন্তু বারাকা কোথায় যাবেন? তিনি বললেন, আমি আমেনাকে কথা দিয়েছি, আমি কোথাও যাব না। এক সময় নবীজির বিয়ে হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে। বিয়ের দিন নবীজি বারাকাকে পরিচয় করিয়ে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন স্ত্রীর সাথে। বললেন, তিনি আমার মায়ের পর আরেক মা। নবীজি বললেন নবীজি বললেন এবার আপনাকে বিয়ে করতেই হবে, হে উম্মে আইমান। তিনি কখনোই বারাকাকে নাম ধরে ডাকতেন না, ডাকতেন উম্মি বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা উম্মে আইমানের বিয়ে দিয়ে দেন উবাইদা ইবনে জায়েদের সাথে। বারাকার একটি ছেলে হয়, নাম আইমান। সেখান থেকেই তার নতুন নাম উম্মে আইমান। একসময় উম্মে আইমানের স্বামী মারা গেলেন। নবীজি তাকে আর তার ছেলেকে নিয়ে এলেন নিজের বাড়িতে। একদিন নবীজি সাহাবীদেরকে ডেকে বললেন, আমি একজন নারীকে জানি, বয়স্ক, ইয়েতিম সন্তানের মা, সম্পদ নেই, কিন্তু তিনি জান্নাতি। তোমাদের কেউ কি জান্নাতি নারীকে বিয়ে করবে? জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এলেন। উম্মে আইমানের সাথে বিয়ে হলো। বিয়ের দিন নবীজি জায়েদকে বুকে জড়িয়ে ধরে কাঁদলেন। কাঁদতে কাঁদতে বললেন, জানো তুমি কাকে বিয়ে করেছ? জায়েদ বললেন, উম্মে আইমানকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি বিয়ে করেছ আমার মাকে। উম্মে আইমানই একমাত্র নারী যিনি নবীজিকে জোর করে খাওয়াতে পারতেন। সবাই জানত নবীজিকে খেতে বলা যায় না, কিন্তু উম্মে আইমান বলতেন, আর নবীজি হেসে চুপচাপ খেয়ে নিতেন। হিজরতের সময় দীর্ঘ সফরে ক্লান্ত উম্মে আইমানের মুখের ঘাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে মুছে দিয়ে বলেছিলেন, উম্মি, জান্নাতে আপনার আর কোনো কষ্ট হবে না। শেষ জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, উম্মে আইমানের যত্ন নেবে, তিনি আমার পরিবারেরই অংশ, আমার মায়ের মতো। সাহাবীরাও তার কথার মর্যাদা রেখেছিলেন। গায়ের রং নয়, এক সময়ের দাসী নয়, তার পরিচয় তিনি নবীর আরেক মা। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের মর্যাদা গায়ের রং বা জন্ম দিয়েই নয়, ভালোবাসা আর ত্যাগ দিয়েই তৈরি হয়। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই, ভালোবাসা ও মর্যাদার ইতিহাসে তার নাম সোনালি অক্ষরে লেখা থাকবে চিরকাল। আপনারা যদি এমন হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।